এই মুহূর্তে আছি ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলায়। দেখতে পাচ্ছেন আমার সামনে চমৎকার একটা স্টল। এই স্টলটা মূলত হস্তশিল্প কারখানা, অর্থাৎ হাতের কাজ সব। দেখতে পাচ্ছেন কত সুন্দর জুতা, চটি, এগুলো সব হচ্ছে পাটের তৈরি। পাট দিয়ে এত সুন্দর জিনিস যে তৈরি করা যায় তা আপনারা যদি এই বাণিজ্য মেলায় এসে এই স্টলটা ঘুরে না থাকেন তাহলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ। এই ব্যাগ বলেন, চটি বলেন, ছোট ব্যাগ, বড় ব্যাগ, টিফিন ব্যাগ, বাটি বক্স ব্যাগ, এ সবগুলো হচ্ছে পাটের তৈরি। তাছাড়া দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আয়না, মুখ দেখার জন্য যে সুন্দর সুন্দর গ্লাসগুলো তৈরি করা হয়েছে, এর ফ্রেমটা সেটাও কিন্তু পাটের তৈরি। কত সুন্দরভাবে সাজানো, থরে থরে সাজানো রেখেছে ব্যাগগুলো। মানে এগুলোর হচ্ছে দামও কিন্তু বেশি না অতটা, যেহেতু পাট দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায় এবং এটা কিন্তু পরিবেশ বান্ধব। আপনারা জানেন যে পাটের ওপর সরকার অনেক জোর দিয়েছিল এর আগে যে আপনারা পাটের ব্যাগ কেনেন, পাটের ব্যাগ কেনেন। সুতরাং পাটের যারা এই যে হাত দিয়ে তৈরি করা যদি কোনো জিনিসপত্র নিতে চান তাহলে অবশ্যই আপনারা এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসলে অবশ্যই এই স্টলটা ঘুরে দেখবেন।